আইসিটি বিষয়ের মোবাইল নেটওয়ার্ক সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জিএসএম কি? তো জিএসএম এর পূর্ণরূপ হচ্ছে global system for mobile communication. এই যে জিএসএম এর পূর্ণরূপ হচ্ছে global system for mobile communication এর পূর্ণরূপ। এটি হচ্ছে এক ধরনের প্রযুক্তি, যে প্রযুক্তি ব্যবহার করে বর্তমানে মোবাইল পরিচালিত হয়। তাই আমরা এইভাবে লিখতে পারি, জিএসএম একটি নেটওয়ার্ক অ্যাক্সেস প্রযুক্তি যার মাধ্যমে ইন্টারনেটের ডেটা, উচ্চ গতির ডেটা ট্রান্সমিশনের সুবিধা পাওয়া যায়। আমরা যে সিম ব্যবহার করে যে সমস্ত মোবাইলগুলো পরিচালনা করি, এগুলো সব কিন্তু জিএসএম সিস্টেম। আচ্ছা, এই জিএসএমে একই সাথে টিডিএমএ এবং এফডিএমএ সুবিধা পাওয়া যায়। টিডিএম এর পূর্ণরূপ হচ্ছে time division multiple access, FDM এর পূর্ণরূপ হচ্ছে ফ্রিকোয়েন্সি ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস। এগুলো আমরা একটু মনে রাখবো, টাইম ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস আর ফ্রিকোয়েন্সি ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস, বইতেও আছে অবশ্য। জিএসএম এর কাভারেজ এরিয়া 35 কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে জিএসএম কি যদি বলে তাহলে কি আমরা এত বড় লিখবো? না, এই উপরের এইটুকু লিখলেও হয়, আবার এইটুকু লিখলে আরও ভালো হয়। আমি মূলত একটু ব্যাখ্যা দিচ্ছি এমসিকিউ এর জন্য। এবং সিম ব্যবহারের সুবিধা থাকার কারণে ব্যবহারকারীরা ইচ্ছে মতো এই মোবাইল ব্যবহার করতে পারে, সিমও চেঞ্জ করতে পারে। মোবাইল সিম উভয়ই, যে কোনো মোবাইলে আমরা যে কোনো সিম ব্যবহার করতে পারি, তাই না? এটা এই জিএসএম এর সুবিধার কারণে। জিএসএম ব্যবহারের ফলে সিম ব্যবহার করার সুবিধা পাওয়া গেছে। আগে এক সময় সিডিএমএ পদ্ধতিতে ছিল, কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস, সেখানে সিম ছাড়া চলতো মোবাইল, যেমন সিটি সেল নামে একটা কোম্পানি ছিল। তো যাই হোক, জিএসএম হচ্ছে global system for mobile communication, বিশ্বব্যাপী মোবাইল যোগাযোগের একটা মাধ্যম বা প্রযুক্তি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।